নমস্কার বন্ধুরা, আজকে আমি শীতের মৌসুম পড়ে গেছে, তার জন্য দেখো আমি আজকে পাটিসাপটা বানাবো। তো কিভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখানে দেখো আমি চালের গুঁড়ি নিয়েছি, ঠিক এরকম সাইজের আমি দু বাটি চালের গুঁড়ি নিয়েছি। আর এখানে আছে কিছুটা পরিমাণে ময়দা। এই ময়দাটা আমি এখন এই চালের গুঁড়ির মধ্যে ঢেলে দেব। চামচের সাহায্যে ময়দা আর চালের গুঁড়িগুলোটা আমি মিশিয়ে নিচ্ছি, কারণ এটা চালের গুঁড়ি আর ময়দাটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি এই চালের গুঁড়ির মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে রাখা এই দুধটা দিয়ে দেবো। এটা কিন্তু জাল করা দুধ আছে, এটা আমি দিয়ে দেব। এবার চামচ দিয়ে আমি এটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। এটা সমান সম্পূর্ণ আমার গোলানো হয়ে গেছে। দেখো এর মধ্যে কিন্তু কোনো দানা ভাব নেই, আর এরকমই পাতলা এসে হবে, একদম ঘন হবে না এটা। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে খেজুরের গুড় দিয়ে দেবো। এবার গুড়টাকে এর সাথে মিশিয়ে নেব ভালো করে। এইভাবে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা গুলিয়ে নিয়েছি, দেখো সুন্দর একটা কালার এসছে একদম। এবার আমি আমার সব এটা রেডি হয়ে গেল। এবার আমি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এদিকে গরমও হয়ে গেছে। এটাকে আমি অনেকটা তেল ন্যাকড়া দিয়ে মুছে নেব। এবার আমি এর মধ্যে গোলাটাকে দিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে নেব। এবার এবার এটাকে আমি খুন্তির সাহায্যে তুলে নেব। এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো করতে থাকবো। আর নারকেলগুলো দেখো এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এগুলো হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা করে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এটাকে পাকিয়ে নেব। এরকম এরকম করে একবার এরকম করে চাপ দেবো, একবার করে উল্টাবো আর এরকম করে চাপ দিতে থাকবো। এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলোকে করে নেব। পাটিসাপটাগুলো আমার সব হয়ে গেছে। এখানে আমি এক কিলো দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন জাল দেব, দিয়ে এটাকে ঘন করে শুকিয়ে নেব। দেখো দুধটা জাল করে আমার অনেকটাই দুধটা ঘন হয়ে গেছে আর শুকিয়েও গেছে দুধটা অনেকটা। এবার আমি এর মধ্যে পাটালি গুড় দিয়ে দেব। এবার গুড়টাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ গুড় দিয়ে এই দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর অনেকক্ষণ জাল করাও আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চারটে এরকম এলাচ দিয়ে দেব। এলাচ চারটে দিয়ে দিচ্ছি। এলাচটা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, তাহলে সেন্টটা ভালো মতন বেরাবে। দুধটা সম্পূর্ণ জাল হয়ে গেছে, দুধটা ঘনও হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এদিকে দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখো, আর দুধটা ঠান্ডা হওয়াতে আরও বেশি ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রেডি করে রাখা পাটিসাপটাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। পাটিসাপটাগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের ক্ষীরে ভেজানো পাটিসাপটা আমার সম্পূর্ণ রেডি।